যে কোনো সমস্যা নিয়ে অভিযোগ জানানোর জন্য আর থানা পুলিশ নিয়ে হয়রানির শিকার হতে হবে না পূর্ব বর্ধমান জেলাবাসীকে। এখন বাড়িতে বসেই অভিযোগ জানাতে পারবেন যে কোনো ব্যক্তি। পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে Bharosa নামক একটি App চালু করা হলো। 9 সেপ্টেম্বর একটি সাংবাদিক বৈঠক করে এমনটাই জানিয়েছেন জেলা পুলিশ সুপার আমনদীপ। বাংলা এবং ইংরেজি দুটো ভাষাতে এই App চালু করা হয়েছে। যে কোনো অ্যান্ড্রয়েড সেটে গুগল প্লে স্টোর থেকে Bharosa নামক এই অ্যাপটি ডাউনলোড করতে পারবেন জেলাবাসী এবং সেখানেই নির্দিষ্ট কিছু তথ্য দিয়ে অভিযোগ জানাতে পারবেন। জেলা পুলিশ সুপার এই App সম্পর্কে ঠিক কী কী তথ্য দিয়েছেন শোনাবো আপনাদের।
Good morning. আজকে আপনাদেরকে আমন্ত্রণ করা হয়েছে। আমরা একটা নতুন প্রজেক্ট স্টার্ট করেছি। একটা আমরা App ডেভেলপ করেছি যেটাতে পাবলিক কমপ্লেন্ট করতে পারবে, কমপ্লেন্টের স্ট্যাটাস দেখতে পারবে। তারপরে যদি পাবলিক সন্তুষ্ট না হয় তারপরে কমপ্লেন্টে আবার রিভিউ করাতে পারবে। বেসিক্যালি এটা অ্যান্ড্রয়েড বেসড App আছে। যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে এই অ্যাপকে ইনস্টল করে যে কোনো পাবলিক নিজের ফোন নাম্বারকে ভেরিফাই করে ওখানে একটা ওটিপি যখন যাবে, ভেরিফিকেশনের পরে কমপ্লেন্ট দিতে পারবে। কমপ্লেন্ট সঙ্গে কিছু ছবিও অ্যাটাচ করতে পারবে পাবলিক। তারপরে আমাদের এই যত কমপ্লেন্ট আসবে সব আমার অফিস আসবে, কোনো থানায় যাবে না, কোনো ডিএসপি এডিশনাল এসপি কাছে যাবে না, সোজা আমার কাছে আসবে। আমার অফিস থেকেই এই কমপ্লেন্ট মনিটর হবে। আর আমরা যেটা টার্গেট নিয়েছি কি 7 দিন মধ্যে সব কমপ্লেন্টকে আমরা ডিসপোজ অফ করব, সেভাবে সব আমাদের আইসিওসি বা সিনিয়র অফিসারকে ব্রিফ করা হয়ে গেছে। এর মধ্যে যখন পাবলিক কমপ্লেন্ট করবে, নিজের থানা এরিয়া অ্যান্ড কমপ্লেন্ট কী রকমের কমপ্লেন্ট আছে, কি নেচার অফ কমপ্লেন্ট কী আছে সেটা চুজ করতে পারবে। এখানে ইংলিশ আর বেঙ্গলি দুটো ল্যাঙ্গুয়েজ অপশান আছে, দুটো ল্যাঙ্গুয়েজই App সাপোর্ট করে। অ্যান্ড যখন একবার রেজিস্ট্রেশন হয়ে যাবে, পাবলিক একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার পাবে। অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে যে কোনো লোক পাবলিক যে কমপ্লেনেন্ট ছিল ও নিজের কমপ্লেন্টের স্ট্যাটাস কী আছে, কোন অফিসে পেন্ডিং আছে সেটা জানতে পারবেন। তারপরে যখন কমপ্লেন্ট ফাইল হয়ে যাবে, ইনকোয়ারির পরে যখন কমপ্লেন্ট ফাইল হবে তখন পাবলিক কাছে একটা অপশান আসবে কমপ্লেন্টকে রিভিউ করার জন্য। যদি পাবলিকের মনে হয় কি ওই সন্তুষ্ট নেই কমপ্লেন্টের ইনকোয়ারির সঙ্গে, তারপরে ওই কমপ্লেন্টের ওখানে রিভিউ করার অপশান আছে। রিভিউ করার পরে ওই কমপ্লেন্ট আবার আমার কাছে দেন খুবই সিনিয়র অফিসার একজনকে দেওয়া হবে, তারপরে পার্সোনালি ওনার ওই সিনিয়র অফিসার ইনকোয়ারি করে রিপোর্ট দেবেন অ্যান্ড তারপরে রিপোর্ট ফাইল হবে। তো আশা করছি এই অ্যাপের মাধ্যমে আমরা পাবলিককে বেটার সার্ভ করতে পারবো, পাবলিককে তাড়াতাড়ি আমরা সলিউশন প্রোভাইড করতে পারবো পাবলিকের প্রবলেমের, অ্যান্ড বেটার কমপ্লেন্ট ম্যানেজমেন্ট হবে আমাদের এখানে। তো এটা নিয়ে আমরা একটা এই App ডেভেলপ করেছি, আমরা ইন্টারনালি এটাকে টেস্ট করেছি। কিছুদিন ধরে আমরা এক মাস ধরে আমরা এটাকে বানিয়েছিলাম, প্লাস বানাচ্ছিলাম, প্লাস টেস্ট করছিলাম। তো এখন App স্টেবল আছে। হতে পারে কি কোনো টুকটাক ইস্যুস আসবে, কিন্তু সেই ইস্যুগুলোকে আমরা ইমিডিয়েটলি সলভ করব। অ্যান্ড এখন আপনার যদি কোনো কোশ্চেন থাকে, আপনারা
স্যার, এই অ্যাপের মাধ্যমে কি কি মানে অভিযোগ এখানে দায়ের করা যেতে পারে?
স্যার, কবে থেকে চালু হবে?
যে কোনো রকমের কমপ্লেন্ট যেখানে পুলিশের রোল আছে, যে কোনো রকমের কমপ্লেন্ট লোক ফাইল করতে পারবে। এই কমপ্লেন্ট অলরেডি App স্টোরে লাইভ হয়ে গেছে। আমরা লিঙ্ক শেয়ার করে দিচ্ছি আপনাদের সঙ্গে, একটা কিউআর কোডও শেয়ার করে দিচ্ছি। কিউআর কোড স্ক্যান করলে সোজা অ্যাপের লিঙ্কে চলে, অ্যাপে প্লে স্টোরে যে অ্যাপের লিঙ্ক আছে ওখানে চলে যাবেন। অ্যান্ড App খুবই ছোটো App, 2-3 MB app আছে। অ্যান্ড আর অ্যাপের নাম আছে Bharosa.
কি নাম অ্যাপটার?
তো অ্যাপের নাম আছে Bharosa.
স্যার, সামনে পুজো, এবার যারা বয়স্ক মানুষ বা বৃদ্ধ যে আছে তাদের অনেক রকম সমস্যা দেখা দেয়, সেই সময় কি এই অ্যাপসে ব্যবহার করা যাবে?
যে কোনো লোক যে কোনো ধারণার কমপ্লেন্ট পূর্ব বর্ধমান জেলা পুলিশকে যদি জানাতে চায়, উনি এই অ্যাপের মাধ্যমে আমাদেরকে জানাতে পারবেন। আমরা সব কমপ্লেন্টকে খতিয়ে দেখব, ইনকোয়ারি করব, তারপরে প্রপার অ্যাকশন নেওয়া হবে। যদি আমাদের ডিপার্টমেন্টের নাও থাকে তো আমরা কনসার্ন ডিপার্টমেন্টকে ফরওয়ার্ড করে দেবো।
হঠাৎ করে প্রয়োজন হলো কেন এরকম একটা অ্যাপস?
এটা দেখুন, আমরা আগেও আপনাদের মধ্যে কিছু লোককে আমরা জানিয়েছিলাম কি আমরা এরকম App ডেভেলপ করছি। আমরা প্রায় 1.5-2 মাস ধরে এটা ডেভেলপ করছি। একটা App ডেভেলপ করতে সময় লাগে, তারপরে প্লে স্টোরে App দেওয়ার পরে একটু সময় লাগে, কিছু 1-2 সপ্তাহ লাগে অ্যাপ্রুভ করতে গেলে, তারপরে আমাদের টেস্ট।
না, আমি বলছি প্রয়োজনীয়তাটা, মানে এই অ্যাপসের প্রয়োজনীয়তা হলো কেন? মানে এখন ধরুন থানাতে মানুষ যায় অভিযোগ করতে যায়, অনেক সময় অভিযোগ হয় যে থানাতে।
দেখুন, অনেক সময় আমরা দেখি পিজি সেল তো আমার অফিসের ঠিক বাইরে পিজি সেল আছে, পাবলিক গ্রিভান্স সেল। ওখানে আমি সবসময় দেখি ওখানে ভিড় লেগে থাকে, অনেক লোক কাটোয়া থেকে আসছে, কালনা থেকে আসছে, সো that ওদেরকে এখানে না আসতে হয়। যদি আমাকে কমপ্লেন দিতে হয়, কাটোয়া কালনা থেকে এখনই লোককে ফিজিক্যালি এখানে আসতে হচ্ছে। এটা অ্যাভয়েড করার জন্য আমরা App লঞ্চ করেছি এটা। অ্যান্ড প্লাস একবার আসার পরে আবারও পাবলিক আসে কমপ্লেন্টের স্ট্যাটাস জানতে, কি কমপ্লেন্টের কী হয়েছে। তো এখন এই অ্যাপের মাধ্যমে সেটাও আসতে হবে না, লোক অ্যাপের মাধ্যমেই জেনে যাবে কি স্ট্যাটাস কী আছে কমপ্লেনের।